একদিন চিকনা রোগা স্পাইডারম্যান তার সুন্দরী গার্লফ্রেন্ড আন্ডার উম্যানকে নিয়ে শহরের রাস্তা দিয়ে হাঁটতেছিল, কিন্তু জোকার, ফ্ল্যাশম্যান, ব্যাটম্যান তার চিকনা রোগা শরীর দেখে হাসি ঠাট্টা মজা করে। স্পাইডারম্যান এটা দেখে খুব রেগে যায় এবং দৌড়ে তাদের কাছে জিজ্ঞাসা করার জন্য যায়, কিন্তু ফ্ল্যাশম্যান, ব্যাটম্যান আর জোকার তারা তিনজন মিলে স্পাইডারম্যানকে অনেক মারে। এক পর্যায়ে স্পাইডারম্যান পরাজিত হয়ে মাটিতে পড়ে যায়। তারপর স্পাইডারম্যানের গার্লফ্রেন্ড আন্ডার উম্যান তাদের শক্তি দেখে ইমপ্রেস হয়ে হাঁটতে হাঁটতে তাদের কাছে চলে যায়। স্পাইডারম্যান এটা থেকে খুব কষ্ট পায় এবং কি করবে ভেবে পাচ্ছিল না। তারপর স্পাইডারম্যান ওই জায়গা থেকে উঠে তার বাসায় চলে যায় এবং তার বাসায় বসে চিৎকার করে কান্না করে এবং নিজের সাথে নিজে প্রতিশ্রুতি করে সে একদিন খুব শক্তিশালী এবং ভয়ঙ্কর হবে। তারপর স্পাইডারম্যান একটি জিমে ভর্তি হয় এবং কঠোর পরিশ্রম করতে লাগে। তারপর যদি আপনারা ওয়ার্ল্ড সুপার হিরোজদের সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যান। তারপর স্পাইডারম্যান কঠোর পরিশ্রম করে, এরকম করে অনেকদিন চলে যায় এবং সে খুব শক্তিশালী এবং বিশাল আকারের হয়ে যায়। তারপর স্পাইডারম্যান রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতেছিল আর ঠিক তখনই অদ্ভুত নর্মাল সুন্দরী একটি মেয়ে দেখতে পায়। স্পাইডারম্যান মেয়েটিকে দেখে থমকে দাঁড়ায়। তারপর স্পাইডারম্যান মেয়েটির কাছে যায় এবং মেয়েটিকে প্রপোজ করে, মেয়েটি রাজি হয়ে যায়। তারপর স্পাইডারম্যান তার অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য তাদের কাছে যায় এবং তাদের সাথে প্রচুর লড়াই করে। এক পর্যায়ে তারা পরাজিত হয়ে মাটিতে পড়ে যায়। তারপর স্পাইডারম্যানের গার্লফ্রেন্ড আন্ডারউম্যান আবার তার কাছে ফিরে আসে, কিন্তু স্পাইডারম্যানের জীবনে কোনো বেইমানদের জায়গা নাই। স্পাইডারম্যান তাকে ফিরিয়ে দেয় এবং সেই সুন্দরী নর্মাল মেয়েটিকে নিজের করে নেয়। তারা সুখে শান্তিতে জীবন শুরু করে।